আসসালামু আলাইকুম YouTube family, welcome house wife cooking recipe and vlog চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হায়দ্রাবাদি চিকেন মশালা। খুবই সহজ এবং ইউনিক একটি রেসিপি, আর খেতেও একদম দুর্দান্ত। তো কিভাবে আমি বানাচ্ছি হায়দ্রাবাদি চিকেন মশালা দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন ফ্রেন্ড যারা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ফ্রেন্ড, ফটাফট বানিয়ে ফেলি হায়দ্রাবাদি চিকেন মশালা। খুবই ইজি ইউনিক রেসিপি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট। হায়দ্রাবাদি চিকেন মশালা বানানোর জন্য এখানে আমি ম্যাক্সিমাম ওই চারশো থেকে পাঁচশো মতো চিকেন নিয়েছি। খুব একটি বেশি চিকেন নিই না, অল্প করেই নিয়েছি। আর দেখুন, খুব ইজি রেসিপি জানেন তো, আর খেতে এতটাই দুর্দান্ত হয়েছে যে আমি বলে বোঝাতে পারছি না। তো ফার্স্ট আমি একটি বড় সাইজের লেবুকে নিচড়ে এই চিকেনের উপর দিয়ে দিলাম। প্রথম তো আমি চিকেনটা খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি, তারপর লেবুর রস দিয়ে দিলাম। তারপর এখানে একদম চামচে করে ভরপুরটা টক দই বেশি করে দিয়ে দিলাম। তারপরে আদা রসুনের পেস্ট দেড় চামচ মতো দিলাম। লেবু আর টক দই দেওয়ার একটা কারণ বলবো পরে। তারপরে আমি এখানে কিছু স্পাইস দিলাম, যেমন ধনের গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ ও লঙ্কার গুঁড়ো। আর লেবু টক দই দিলাম যেন চিকেনের একটা এঁচটে ভাব থাকে, সেটা যাতে না থাকে সেই জন্য দিলাম। তারপর ম্যারিনেট করে আমি আধা থেকে এক ঘন্টা মতো রেখে দিব। আর এখানে টমেটো, পেঁয়াজ, কাজু, রসুন, আদা একটু ভালো করে সটে করে নিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। তারপর হায়দ্রাবাদি চিকেন Curry বানানোর জন্য, মশলা কারি বানানোর জন্য এখানে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছু খাড়া মশলা দিলাম। আপনাদের কাছে যদি শুকনো লঙ্কা থাকে তাহলে দেবেন, খুবই ভালো লাগবে। এখানে ডালচিনি, এলাচ, লং দিয়ে দিলাম। আর ওপরে আমি ধনে পাতাকে বেটে দিয়ে দিয়েছিলাম, যেটি স্কিপ হয়ে গেছে, তো আমি পরে দেখিয়ে দিলাম। আপনারা এখানে ধনে পাতা অবশ্যই বেটে দেবেন, খুব সুন্দর এই মশলা কারিটা হায়দ্রাবাদের ভালো লাগবে। তারপর একে একে আমি চিকেন থেকে পিসগুলো তুলে এই তেলের মধ্যে ভালো করে ভুনতে থাকবো। তারপরে যে গ্রেভিটা আছে ম্যারিনেট করা স্পাইসটি, সেটিও দিয়ে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট মতো একদম জোরে ফ্লেমে, মানে চুলার ফ্লেম জোর দিয়ে ভালো করে খুশ করে নেব, মানে ভালো করে ফ্রাই করে নেব। এখানে কোনো রকম পানি আমি অ্যাড করব না। এই চিকেন থেকে যে পানি বেরোবে, যে স্পাইস থাকবে, সেই দিয়েই রান্নাটা হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চি, স্বাদ মতো লবণ ও বাড়িতে তৈরি করা গোলমরিচ ও জিরা গুঁড়ো। এখানে ভালো করে চিকেনটা আমি ভুনে নিয়েছি পনেরো মিনিট মতো। দেখে নিন চিকেন থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে আর কালারও মাশাআল্লাহ হয়েছে। আর তারপরে যে আমি স্মুথ পেস্টটি বানিয়ে রেখেছিলাম সটে করে টমেটো, পেঁয়াজ, কাজু, সেই পেস্টটি দিয়ে আবারও পনেরো মিনিট মতো কষতে থাকবো, যতক্ষণ না এই পেস্ট একটা কাঁচা গন্ধ চলে যায়। খুব সুন্দর রেসিপি হায়দ্রাবাদি চিকেন মশলা কারি, অবশ্যই এইভাবে বানাবেন। এক পিস চিকেন দিয়ে চারটে রুটি খেয়ে নিতে পারবেন বা এক থালা ভাতও খেয়ে নিতে পারবেন। তো আমি মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট মতো। এখানে মশলাটি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর চিকেন থেকেও পানি বেরিয়েছে। এখানে আপনারা দেখলেন তো আমি এখানে কোনো রকম পানি অ্যাড করিনি, পুরোটাই এই তেলের ওপরে হয়েছে। আর তেলও খুব একটা বেশি দিইনি। অবশ্য চিকেন যত কষতে থাকবেন বা যে কোনো জিনিস, মানে মাছ বলুন, মাছের কারি বলুন, ডিমের কারি বলুন, মাটন বলুন, যত ভুনতে থাকবেন তত তেল একটা ছাড়তে থাকবে। তো এইভাবে ভুনতে ভুনতে আমি আধা ঘন্টা মতো ভুনে নিয়েছি। আর এখানে আমার হায়দ্রাবাদি মাটন এই chicken sorry chicken masala curry ready হয়ে গেছে। তারপর আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই গার্নিশের জন্য ছড়িয়ে দেবেন।